ভারতীয় সেলিব্রিটিদের অন্যতম পছন্দের গন্তব্য এখন ওমান। জন্মদিন উদযাপনে দক্ষিণী অভিনেত্রী রশ্মিকা মন্দানার ওমান বেছে নেওয়ার মধ্য দিয়ে ব্যাপারটি আরও স্পষ্ট হলো। সিকান্দার ছবির কাজ শেষ করে নিজের জন্য একটু ছুটি নিয়েছেন জনপ্রিয় এই অভিনেত্রী। উনত্রিশতম জন্মদিনটা জমিয়ে উদযাপন করতে চলে গেছেন ওমানের সালালা শহরে। কাজের ব্যস্ততা থেকে বেরিয়ে সময় কাটাচ্ছেন সুন্দর প্রাকৃতিক পরিবেশে নিজের মতো করে। শুক্রবার ইনস্টাগ্রামে তিনটি ছবি পোস্ট করে ছুটির প্রথম দিনের অভিজ্ঞতা ভাগ করে নেন রশ্মিকা। ছবিতে দেখা যায় তিনি সমুদ্রের ধারে বসে নানা রকম খাবার উপভোগ করছেন। আরেকটিতে খাবারের মাঝে ক্যান্ডিড মুহূর্ত, আর শেষ ছবিতে হাসি মুখে সিগনেচার ফিঙ্গার হার্ট পোজ। মজার ছলে রশ্মিকা ছবিগুলো ক্যাপশনে লিখেছেন, সালালা, রোদ, বালি আর হাসির শহর। ছবিগুলো পোস্ট হতেই ভক্তরা শুভেচ্ছায় ভরিয়ে দিয়েছেন তাকে। কয়েকদিন আগেই রশ্মিকা ইনস্টাগ্রাম স্টোরিতে লিখেছিলেন, এটা তার জন্মদিনের মাস। অনেকের বয়স বাড়লে জন্মদিন উদযাপন করার ইচ্ছাই কমে যায়, কিন্তু তার ক্ষেত্রে ঠিক উল্টো। এবার তাই উদযাপনের জন্য ওমানকেই বেছে নিয়েছেন তিনি।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।